বাংলা চলচ্চিত্রের রাজকুমার শাকিব খান, তিনি যতটা উপরে উঠছেন ঠিক ততটাই তাকে টেনে ধরা হচ্ছে ফ্যামিলিগতভাবে অপু বিশ্বাস এবং শবনম বুবলি। আমরা এই টপিকে কথা বলবো, তার আগে হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে শাকিব খানের প্রিন্স সিনেমার শুটিং হবে। আগামী 15-16 ডিসেম্বর থেকে শুটিং শুরু হবে প্রিন্স, যেটা রোজার ঈদে মুক্তি পাবে। বাংলাদেশি অ্যাক্টর হিসেবে অনেক বড় সৌভাগ্যবান শাকিব খান, দর্শকের এত এত ভালোবাসা পেয়েছেন, জনগণের চাহিদায় তিনি আজকে মেগাস্টার হয়েছেন। যতটা তিনি ওপরে উঠছেন ততটাই তাকে নামানোর চেষ্টা করা হচ্ছে। দেখেন, শবনম বুবলি এবং অপু বিশ্বাস, তাদের দুজনকে আমি কখনোই কোনোভাবেই খারাপ বলি না। তারা আমার নজরে all time fit, neat and clean. শুধুমাত্র তাদের কয়েকটি কাজ আমার ভালো লাগে না, যেই কাজগুলোর কারণে ক্ষতিগ্রস্ত হন শাকিব খান। তারা এমন কি করে যে মেগাস্টার শাকিব খান তিনি নিচে নামছেন? ইয়েস, তাদের কাজগুলো বর্জন করতে হবে। ছোট ভাই হিসাবে, ভক্ত হিসাবে আমি আমার আবদারটা রেখে যাব আজকে। অপু বিশ্বাস এবং শবনম বুবলি, তাদের দুজনের কাছে আমার অনুরোধ, রিকোয়েস্ট, এমন কোনো কথা, এমন কোনো আচরণ বা সোশ্যাল মিডিয়াতে এমন কিছু ইন্টারভিউ আপনারা দিয়েন না যে কারণে সাকিবের দিকে আঙুল ওঠে বা প্রশ্ন তৈরি করা হয়। এমন ইন্টারভিউ আপনারা দিয়েন না। রিসেন্ট নায়িকা শবনম বুবলি আমেরিকা থেকে এসে যখন তাকে নিয়ে আলোচনা খুব কম হচ্ছে, তাকে নিয়ে আলোচনা হচ্ছে না, ক্যামেরা বলেন, মিডিয়া বলেন, ফোকাস বলেন, থেমে আছে। শবনম বুবলি কি করলেন? একটা জন্মদিনের আয়োজন করলেন। ওয়াসিফ খান এসে শবনম বুবলিকে ফুলের তোড়া দিয়ে গিফট করলেন, আলোচনা শুরু হয়ে গেল। তারপরে কি করলেন? একটি বিজ্ঞাপন সেটের জন্য চুক্তিনামাতে সই করেই তিনি শাকিব খান, শ্বশুর শাশুড়ি, সন্তানকে নিয়ে মন্তব্য শুরু করলেন। প্রেক্ষাপটে অপু বিশ্বাস তিনি কি করলেন? তিনি শবনম বুবলিকে ইনডাইরেক্টলি, পরোক্ষভাবে, মাছ মারি না ছুঁই পানি, মাছ মারছি কিন্তু পানিতে না নেমে, এইরকম ভাবে অপু বিশ্বাস তিনি ফেসবুকে একটা পোস্ট করলেন ব্যক্তিত্ব নিয়ে, যেটা বাংলাদেশের অধিকাংশ জনগণ, দর্শক, ভক্তরা ক্যাচ করেছে। অপু বিশ্বাস তিনি ইনডাইরেক্টলি শবনম বুবলিকে আঘাত করলেন, সকলে বুঝে গেলেন। তাহলে তাহলে এই যে মেগাস্টার শাকিব খান, তাকে নিয়ে আলোচনা শুরু হয়ে গেল সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইউটিউবে তাকে নিয়ে কন্টেন্ট মেকিং শুরু হয়ে গেল। বর্তমানে আপনারা খেয়াল করে দেখবেন সোশ্যাল মিডিয়াতে শাকিব খানকে নিয়ে হাজার খানিক কন্টেন্ট ক্রিয়েটর আছে, হাজার খানিক কন্টেন্ট ক্রিয়েটরের মধ্য থেকে যারা সারাদিন রাত শুধুমাত্র শাকিব খানের ফিল্ম, সিনেমা, দুই নায়িকা কি বললো, দুই নায়িকা কি করছে, সব রকমের কন্টেন্ট তুলে ধরার চেষ্টা করে। যার মধ্যে থেকে ধরেন আমি আছি একজন, আমার মতো আরো বেশ কয়েকটা ভাই আছে। সত্য প্রচার করতে গিয়ে, আমরা তো মিথ্যা কথা বলি না, সত্য প্রচার করতে গিয়েই কিন্তু শাকিব খান পচে যায়। শবনম বুবলি এবং অপু বিশ্বাসের কাছে আমি জোরালোভাবে রিকোয়েস্ট করব যে আপনারা অন্তত ক্যামেরার সামনে, মিডিয়াতে, সাংবাদিকদের সামনে, অনলাইনে কোনো প্রকার হাজব্যান্ডকে নিয়ে কোনো দায়িত্ব, কর্তৃত্ব, অধিকার, আবদার, আফসোস, প্রশংসা কিছুই করেন না, কিছুই দরকার নাই। আপনারা যা বলেন সেটাই ট্রেন্ডিং হয়ে যায়, আপনাদের জবান দিয়ে সে যেটাই বলছেন সেটাই ট্রেন্ডিং হয়ে যাচ্ছে, 1 থেকে 2 দিন কাঁপাচ্ছে। তো দেখেন, শবনম বুবলির ওই বলা কথাগুলোর পরিপ্রেক্ষিতে আমি ওই সময় এই আপনাদের ক্যামেরার সামনে, মানে ইউটিউব জগতে আমি ছিলাম না। আমার কাছে মনে হচ্ছে এই যে এতগুলো বছর পর এসে আমার কাছে মনে হচ্ছে একটা চাকরি দরকার আছে, সরকারি চাকরি, সেটা যে কোনো পোস্টেই হোক, ছোট হোক বড় হোক, হেল্পার হোক, পিয়ন হোক, যে কোনো পোস্টে একটা চাকরি হোক, দরকার আছে। লাইফের সিকিউরিটি বলে একটা কথা আছে, সিকিউরিটি। আপনি টাকা পয়সা যা ইনকাম করবেন কিচ্ছু থাকবে না। একটা ছোটোখাটো একটা সরকারি চাকরি যদি হয়, আপনি খেয়ে দিয়ে আপনার লাইফ পার হয়ে যাবে, রুজির মালিক আল্লাহ তাআলা, লাইফ পার হয়ে যাবে। শেষ বয়সে আপনার হাতে কিছু প্রফিট থাকবে, যেটা আপনি রিটায়ার করার পর অফিস থেকে আপনার হাতে তুলে দেবে। এই কারণেই আমি বলবো যে যাদের বয়স আছে, যাদের সময় আছে, যারা পড়াশোনা করছেন, তারা সরকারি চাকরির জন্য ট্রাই করতে থাকেন। আমি নিজেই এখন চাকরির জন্য আবারও পড়াশোনা শুরু করে দিয়েছি। হাতে 2-3 বছর টাইম আছে, দেখা যাক ভাগ্য আমাকে কোথায় নিয়ে যায়। তো এই কারণে কিন্তু আমার হচ্ছে কিছুদিন গ্যাপ ছিল, বলা যেতে পারে এই বছরটা টোটালি আমি একটা গ্যাপের মধ্যে দিয়ে পার করেছি। আশা অনুরূপ ফল এখনো আমি পাইনি, চেষ্টা চলছে, পরীক্ষা চলছে, রিটার্ন দিচ্ছি, ফ্রিলি দিচ্ছি, কিন্তু ভাই কপালের সাথে এখনও ম্যাচিং হচ্ছে না, কারণ অনেক ঘাটতি আছে, তো অনেকগুলো বছর পড়াশোনা করিনি, তো নিজেকে একটু ঝালাই করার চেষ্টা করছি।
তা আপনারা যারা আছেন, যাদের বয়স আছে, যারা স্টুডেন্ট আছেন, হাতে সময় আছে, তারা প্রত্যেকটা কাজের পাশাপাশি একটু ট্রাই করেন। সিকিউর লাইফ দরকার আছে, যতদিন অন্তত চাকরির বয়স আছে ততদিন। এই যে আমার চাকরি বয়স চলে যাবে, দেখবেন আমি ফুটপাতে বিজনেস শুরু করে দেবো। সেটা ফুড ক্যাফে হোক, কাপড় চোপড় হোক, জুতা স্যান্ডেল হোক, পাশাপাশি আমার ইউটিউব চলবে। মানে এ কথাটা কেন বলছি? এ কথাটা বলার পেছনে কারণ হচ্ছে যে বাস্তবতা, সংসার জীবন, বিবাহ জীবন আপনাকে অনেক কিছু শিখিয়ে দিবে। এবং আমার মনে হয় বিয়েটা যে যত দ্রুত করে তার জ্ঞান বুদ্ধি তত দ্রুত খোলে। আপনি যত দ্রুত বিয়ে করবেন তত দ্রুত আপনি সাংসারিক হতে পারবেন, বাস্তববাদী হতে পারবেন। এবং আমি বিয়েটাকে প্রমোট করব যে 20 বছর বা 22 বছর, মানে 20-21 হলেই আপনি বিয়ে শাদীতে পা দেন। ইয়েস, এ কথাটা সকলের জন্য। কর্ম নাই, বিয়ে করেন, কর্ম হয়ে যাবে। সুযোগ নাই, বিয়ে করেন, সুযোগ চলে আসবে। তো যাই হোক ভাই ব্রাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর দুইজন ওয়াইফ মেগাস্টার শাকিব খানের দুইজনের কাছে আমি বলবো যে এমন কিছু আচরণ করেন না, হ্যাঁ, এই ধরনের মন্তব্যগুলো করেন না। এই ধরনের মন্তব্যগুলো করলে আপনার লাইফ আপনি থেমে যাবেন, পচে যাবেন। সোশ্যাল মিডিয়াতে আপনাদেরকে নিয়ে কিন্তু কথা হয়, ট্রেন্ডিং হয়, আপনারা যেটা বলেন সেটা ট্রেন্ড হয়ে যায়, তো এর জন্য এগুলো নিয়ে বেশি আলোচনা হয়। আর শাকিব খান তাকে আসলে থামানোর মতো বা আটকানোর মতো, তাকে ধরে রাখার মতো আমাদের কারো পক্ষে সম্ভব না। ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনার দোয়াতে তিনি কিন্তু উপরে উঠে যাচ্ছেন, তাকে আর কোনোভাবে নামানো সম্ভব না। এফডিসি থেকে অনেকেই চেষ্টা করছেন বয়কট করার, বিরোধিতা করার, তার সিনেমাকে আটকিয়ে দেওয়ার, কিন্তু দিন শেষে দেখেন শাকিব খান সফল। যতই আলোচনা করেন না কেন তাকে নিয়ে, তিনি সফল। তিনি শক্তভাবে ক্যামেরাতে দাঁড়িয়ে আছেন এবং ফিল্মে অভিনয় করছেন।